প্রিয় চাকরি প্রত্যাশী, এই মুহূর্তে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, যেমন ভূমি অধিদপ্তর, সিভিল সার্জন, খাদ্য অধিদপ্তর বা নির্বাচন কমিশন, এই সকল জায়গাতে আপনি বিশ টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকার Pdf suggestion অথবা একশো দুইশো টাকার মডেল টেস্ট পড়ে চাকরি পাওয়া সম্ভব কিনা? প্রথমেই আপনাকে বলে দিতে চাই যে Pdf, মডেল টেস্ট ইত্যাদি পড়ে সরকারি চাকরি পাওয়া অসম্ভব। এবং কেন অসম্ভব বলেছি তার সঠিক ব্যাখ্যা জানতে হলে এই ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা অনেকেই জানেন ঢাকা ভার্সিটিতে লাইব্রেরিতে পড়তে যেতে হলে ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে ঢুকতে হয়, এবং সেখানে শত শত মেধাবী ছাত্র একটি চাকরির জন্য পনেরো থেকে বিশ ঘন্টা বসে বসে পড়াশোনা করে ভাই, যেটা আপনার আমার কল্পনার বাইরে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি সহ রাজশাহী ভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চিত্র যখন আমরা ফেসবুকে দেখতে পাই, এটা লাইব্রেরির একটা ছবি ঢাকা ভার্সিটির, যখন কারেন্ট চলে গেছে বা ইলেকট্রিসিটি চলে গেছে তখন ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে সবাই পড়াশোনা করতেছে জাস্ট একটা চাকরির জন্য ভাই। সেখানে আপনি ভাবতেছেন কোন ভাই আপনাকে একটা মডেল টেস্ট দেখাইছে বিশ টাকা পঞ্চাশ টাকা দাম, কোন ভাই আপনাকে বলছে যে একটা Pdf সাজেশন নাও, কোন ভাই আপনাকে বলছে একটা মডেল টেস্ট দুইশো আশি তিনশো টাকা দাম, এটা পড়লে আপনার চাকরি হয়ে যাবে। ভাই অনেক মানুষের কমেন্ট চেক করেন সেসব ভিডিওর নিচে গিয়ে, যে তারা বলে থাকে যে আপনাদের কথা খুব মধুর কিন্তু আপনাদের বইয়ের মান ভালো না। করে কি একটা বইয়ের ফটোকপি করে পঞ্চাশ পেজ একশো পেজ ফটোকপি বের করে একটা সাজেশন বানায়, আপনাদেরকে দিয়ে দেয় একশো দুইশো টাকায়। কিন্তু ভাই এভাবে পড়ে চাকরি পাওয়া সম্ভব না, এই কথাটা মনে রাখেন। নিজের যোগ্যতায় চাকরি পেতে হলে বই পড়তে হবে এবং পাগলের মতো পড়তে হবে, পৃথিবীর সবকিছু ভুলে গিয়ে আপনাকে পড়তে হবে। এই মোটিভেশনটুকু যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নিজের যোগ্যতায় ভূমি অধিদপ্তরে চাকরি পাবেন, নিজের যোগ্যতায় স্বাস্থ্য অধিদপ্তরে চাকরি পাবেন, নিজের যোগ্যতায় দুদক, মাদক, এনএসআই সহ বাংলাদেশের যত সরকারি চাকরি আছে বা আপনার পছন্দের চাকরি আছে নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং এই মুহূর্তে চলমান যে সকল ভাইটাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন সমাজসেবা অধিদপ্তর, বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী, ভূমি রেকর্ড অধিদপ্তর, নির্বাচন কমিশনের খুবই গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের তৈরি করা আছে, যেটা ওভারঅল চারশো পেজের বই এবং হোম ডেলিভারি সহ চারশো টাকা দাম। তবে আমি কোনোভাবেই বলবো না যে আপনি অবশ্যই এই বইটা নেন, অবশ্যই এই বইটা নেন। আমাদের বইয়ের অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে হৃদয় আপডেটে, সেখান থেকে বইয়ের রিভিউ ভিডিওগুলো দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই বইটা আপনি নেবেন কি না। কারণ অসংখ্য প্রমাণ আমরা দেখিয়েছি আমাদের বই থেকে, এই বিভিন্ন সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষায় হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। যাদের কাছে বই আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন। জাস্ট এইটুকুই বলবো। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে হলে ভাই hridoy update চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।